আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি আছি কিউট বেবিতে। এখান থেকে তোমাদের ছোট্ট সোনামণিদের জন্য কিউট কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব, তো যার প্রাইস থাকে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
লেহেঙ্গা
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে। এখানে উপরে কিন্তু খুব গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছ, কারচুপির কাজ থাকছে। আর এটা তোমার নিচের স্কার্টটা, এটা নিয়ে উপরেও কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, এটা নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে এই যে। আর ইনার কাপড়টা থাকছে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যার কারণে কিন্তু ইউজ করতে কমফোর্টেবল হবে।
ওড়না আছে সাথে, ভিতরে হাতা দেওয়া আছে, কালার আছে,
এইটা হলো ওড়নাটা, কালার শেডের মধ্যে ওড়না পাচ্ছ। ওকে, এটার ভিতরে কিন্তু তোমরা স্লিপ পাবে, যার দরকার হবে বানিয়ে পরতে পারবে। এটা সাইজ কত ভাইয়া?
স্লিপ দেওয়া আছে। এটা হলো 4 থেকে নিয়ে আপনি 10 বছর পর্যন্ত,
4 থেকে 10 বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত?
প্রায় অনলি 1800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। ফুললি গর্জিয়াস কিন্তু একটা ড্রেস। এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। একটা কালার থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
1800
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কি কামিজ?
গাড়
ওকে, গারারার মধ্যে পাচ্ছ। এটা উপরেটা, উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। আর এটা নিচে গারারাটা, এটা কিন্তু দুইটা লেয়ারে কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু।
সাথে ওড়না।
প্রাইস থাকছে কত?
প্রাইস হলো 750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
জি, সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত,
সাইজ 2 থেকে 5 বছর বাবুদের জন্য। এটার মধ্যে কালার রয়েছে, এই যে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে।
750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
খুবই নাইস কিন্তু কালেকশনগুলা। নেক্সট আরো কিছু দেখিয়ে দিব, অনেকগুলো কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা নিচের অংশের কাজটা দেখো ভিউয়ার্স, এত নিখুঁত করে করা। এটার সাইজ কত ভাইয়া?
এটা আপনার 2 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত,
2 থেকে 5 বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত?
750 টাকা।
750 টাকা। ভিউয়ার্স, এত রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো কোথাও পাবে না।
কালার হবে দুইটা, এই যে দুইটা কালার।
নেক্সট এটার মধ্যে কালার থাকছে পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, খুবই নাইস। নেক্সট আইটা দেখিয়ে দিব, এই একটা পাচ্ছ। এইটা কিন্তু ফুললি গর্জিয়াস একটা ড্রেস, উপরে কিন্তু খুব সুন্দর করে নেকের পশনে স্টোনের কাজ থাকছে। এটা সাইজ কত হবে?
এটা 5 থেকে নিয়ে 10 বছর হবে।
5 থেকে 10 বছর বাবুদের জন্য। এটা নিচের স্কার্টটা, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে, যার যেটা লাগবে নিয়ে নিবে। আর এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার মধ্যে কালার আছে, একটাই কালার আছে, যে আপনার ভালো লাগবে নিয়ে নেবে।
এটা প্রাইসটা রাখা যাবে 900 টাকা, না একটাই কালার,
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, এটার মধ্যে দুইটা কালার পাবে। একটা থাকছে বাঙ্গি কালারের মধ্যে, এটা নেকের পশনের কাজটা দেখো ভিউয়ার্স, এত পিটানো করে, আর প্রত্যেকটা কিন্তু স্টোনের কাজ থাকছে।
সাইডে কাজ করা আছে। হ্যাঁ,
ওকে, সাইডে প্যানেল পাচ্ছ। এটা সাইজ থাকবে কত?
এটা হলো আপনার 10 বছর পর্যন্ত, 5 থেকে নিয়ে, সাথে অন্য আছে, মাত্র 900 টাকা।
5 থেকে 10 বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। এটার ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ, এই যে ব্যাক সাইডে জিপার থাকছে।
কালার হবে দুইটা,
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা রয়েছে অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু অনলাইন একদম ভাইরাল, একদম খুবই নাইসের মধ্যে পাচ্ছ। কালার শেডের মধ্যে থাকছে, উপরের অংশে কিন্তু একটা খুব গর্জিয়াস করে একটা ওয়ার্ক থাকবে, আর নিচে কিন্তু সেম ভাবে একটা ওয়ার্ক পাচ্ছ। এটা সাইজ কত থাকবে ভাইয়া?
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
8 থেকে 12 বছর বাবুদের জন্য। এটা হলো নিচের স্কার্টটা, সাথে ম্যাচিং ওড়না থাকবে।
প্রাইস রাখা যাবে 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে বাঙ্গি কালারের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা কোটি স্টাইল পাচ্ছ।
কোটিটা আলাদা পড়তে পারবে। এই
ওকে, এই কোটিটা কিন্তু তোমরা আলাদা অন্য ড্রেসের সাথেও পরতে পারবে, খুবই নাইস কিন্তু। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
এটার প্রাইস হলো 1000 টাকা, 2 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত
2 থেকে 6 বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম 1000 টাকা করে।
1000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার মধ্যে একটাই কালার আছে তাই না?
জি, একটাই কালার।
একটা থাকছে, এটা কিন্তু খুব সুন্দর করে আলিয়া কাটের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু স্টোনের কাজ থাকছে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া? এটা নিচে গারারটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা। 3 থেকে নিয়ে আপনার 8 বছর পর্যন্ত।
সাইজ 3 থেকে 8 বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এইটা রেখে দেন ভাইয়া, পিক তুলবো। এইটাও রেখে দেন, পিক তুলবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু কাজটা দেখো ভিউয়ার্স, এখানে খুব সুন্দর করে টেকেন করা রয়েছে। এখানে কিন্তু পায়ের সাথে একটা টার্সেল পাচ্ছ, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই? এটা প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে পাচ্ছ, আর নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, খুবই নাইস।
জর্জেট। জি, সব জর্জেট।
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে একদম 100% কাপড় পাবে।
সাথে
এই একটা থাকছে গারারাটা, গারার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা আফসান প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত?
অনলি 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এটা সাইজ 6 থেকে 13 বছর বাবুদের জন্য।
6 থেকে নিয়ে আপনার 12-13 বছর পর্যন্ত পরা যাবে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু খুবই ফ্লাফি একটা ড্রেস, খুবই কিউটের মধ্যে পাচ্ছ। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার অ্যাড রয়েছে।
সাথে এই কালারের একটা ক্যাপ আছে।
ওকে, এটার সাথে কিন্তু একটা ক্যাপও পাবে, ওইটা ভাইরাল পরে দেখিয়ে দিবেন, তোমরা যার লাগবে নিয়ে নেবে।
জি
এটা তোমার সেই ইনারটা, সরি এটা কি বলে, লেগেন্সটা।
জি, লেগিংস
ওকে, সাথে এটা লেগেন্স পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
অনলি 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। সাইজ
4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
4 থেকে 10 বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, আমি দুইটা কালারই দেখিয়ে দেবো।
18 মডেল।
একটা থাকছে নায়রা কাটের মধ্যে, ওয়াও, ফুললি একটা গর্জিয়াসের কাজ পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। আর এটার সাথে তোমরা পাচ্ছ প্লাজো, আর প্লাজোর ঘেরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এই যে খুবই বড় সাইজের মধ্যে থাকছে।
প্লাজো আছে, অন্য
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস অনলি 900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
কালার হবে এই দুইটা।
এটার মধ্যে কালার থাকছে পিঙ্ক কালারের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। সাইজ থাকছে
6 থেকে নিয়ে আপনি 10 বছর।
6 থেকে 10 বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ফুললি একটা কারচুপি কাজ পাচ্ছ নেকের পশনে।
হাতেও কাজ আছে।
ওকে, স্লিপের অংশ সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, খুবই নিখুঁত করে করা কিন্তু। অল বডিতেই স্টোনের কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে, এই যে কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি 1600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। এটা সাইজ 10 থেকে 15 বছর বাবুদের জন্য।
10 থেকে 15 বছর।
নেক্সট আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেব। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এরারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে।
জর্জেট।
নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেল পাচ্ছে, এখানে কাজ থাকছে, সাথে ম্যাচিং গারারা পাবে। এই যে
6 থেকে নিয়ে 12 বছর।
খুবই নাইস কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে পাই, আর সাইজ 6 থেকে 12 বছর বাবুদের জন্য।
800 টাকা। 12 বছর।
তো এই ছিল আছে কালেকশন। এছাড়াও তোমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে বাবুদের, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।